হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class 3 English for today বইয়ের Unit 4 Lesson 4 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit 4 মানে অধ্যায় 4, Lesson 4 মানে পার্ট 4। দেখো বন্ধুরা, এখানে আছে সেই the middle sound, মাঝখানের ধ্বনিটি বলো। এখানে দেখো স্ল্যাশ চিহ্ন দিয়ে ভিতরে এ লেখে দুইটি কোলন দেয়া আছে। এখানে দেখো দুইটি স্ল্যাশ চিহ্ন, এর ভিতরে এ লেখে একটি কোলন দেয়া আছে। এটির উচ্চারণ হচ্ছে আ এবং তারপরে অ্যান্ড মানে এবং, তারপরে দেখো এভাবে ভি উল্টো করে লেখা আছে, এটির উচ্চারণও আ। অর্থাৎ দুইটি উচ্চারণ আ হলেও একটি লং সাউন্ড অর্থাৎ দীর্ঘ স্বর এবং অপরটি হচ্ছে শর্ট সাউন্ড অর্থাৎ অল্প স্বর। অর্থাৎ এই আ এটি আমরা দীর্ঘ করে বলতে পারবো আ, কিন্তু এটি আমরা দীর্ঘ করে বলতে পারবো না, শুধু আ বলেই থেমে যেতে হবে। এবং এগুলো শব্দে কোথায় বসে তাই আমরা শিখব। একটি শব্দের মাঝখানে এই সাউন্ড অর্থাৎ ধ্বনিগুলো থাকবে। সেই মানে বলা, মিডিল মানে হচ্ছে মাঝে, সাউন্ড মানে ধ্বনিগুলো। অর্থাৎ এই দুইটি ধ্বনি আ আ। দেখো এতে আছে look, listen and say the word, তাকাও, শোনো এবং শব্দগুলো বলো। লুক মানে তাকানো, লিসন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, ওয়ার্ড মানে শব্দগুলো। দেখো বন্ধুরা, এখানে কয়েকটি ছবি দেয়া আছে এবং নিচে শব্দও আছে। এটি একটি কার্ট অর্থাৎ শপিং করার একটি ঝুড়ি। নিচে লেখা আছে CART cart, কাট মানে কাট, এবং এটি কিন্তু এই আ এই উচ্চারণ হচ্ছে অর্থাৎ দীর্ঘ স্বরে, অর্থাৎ কাট। আমরা কিন্তু দীর্ঘক্ষণ আ বলতে পারছি। তারপরে হার্ট মানে হৃদয়। এখানে দেখো একটি লাভের ছবি দেয়া আছে, এখানে HEART heart মানে হৃদয় বোঝাচ্ছে। এই হার্ট এখানেও কিন্তু আমরা দীর্ঘ স্বর আ দীর্ঘ সময় বলতে পারছি। তারপরে বার্ড, BARD bird মানে বাউল, এখানে আমরা একজন বাউলের ছবি দেখতে পারছি। তারপরে কার্ড, কার্ড মানে কার্ড, এখানে আমরা এই সেলের একটি আইডি কার্ড দেখতে পারছি। কাট, হার্ট, বার্ড, কার্ড এগুলো আ সাউন্ড আমরা দীর্ঘ সময় বলতে পারছি।
দেখো বিতে আছে listen and say the word, শোনো এবং শব্দগুলো বলো। ইন এ, এতে অর্থাৎ এটি হচ্ছে এ, অ্যাবভ অর্থাৎ উপরের, এ অ্যাবভ মানে উপরে, অ্যান্ড এবং, their middle sound তাদের মাঝখানের ধ্বনিগুলি, ফাইনালি সবশেষে, সে the word again শব্দগুলি পুনরায় বলো, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ। লিসন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, ওয়ার্ড মানে শব্দগুলো, ইন মানে ভিতরে, এই মানে হচ্ছে এ, অ্যাবভ মানে উপরে। তাহলে listen and say the word in A above, উপরের এই এর শব্দগুলো শোনো এবং বলো। অ্যান্ড মানে এবং, দেয়ার মানে তাদের, মিডিল মানে হচ্ছে মাঝের, সাউন্ড মানে ধ্বনিগুলি। তাহলে দেয়ার মিডিল সাউন্ড তাদের মাঝখানের ধ্বনিগুলি, ফাইনালি সবশেষে, সেই মানে বলা, ওয়ার্ড মানে শব্দগুলো, এগেইন মানে পুনরায়, ফর মানে জন্য, এক্সাম্পল মানে উদাহরণস্বরূপ। Finally say the word again, সবশেষে শব্দগুলো পুনরায় বলো, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ। দেখো নিচে দেয়া আছে এখানে টি মানে টিচার অর্থাৎ শিক্ষক, এই শব্দটি বলবে। তারপর এস এস মানে স্টুডেন্টস অর্থাৎ সব ছাত্রছাত্রী একই শব্দ বলবে। কাট মানে কাট বা ঝুড়ি, কাট সব ছাত্রছাত্রী একই শব্দ বলবে। এখানে এ মানে হচ্ছে আ, আ, কাট কাট এভাবে। টি মানে teacher, say the middle sound in heart, heart এর মাঝখানের ধ্বনি বলো। সেই মানে বলা, মিডিল মানে মাঝখানের, সাউন্ড মানে ধ্বনি, ইন মানে ভিতরের, হার্ট মানে হচ্ছে হৃদয়, অর্থাৎ উপরে এখানে হার্ট এর ছবি দেওয়া আছে। স্টুডেন্টও এই মাঝখানের ধ্বনি বলবে, মাঝখানের ধ্বনি হচ্ছে এটি অর্থাৎ আ। কন্টিনিউ মানে চালিয়ে যা, এভাবে বাকি শব্দগুলোও চালিয়ে যাবে। দেখো সিতে আছে look, listen and say the word, তাকাও, শোনো এবং শব্দগুলো বলো। লুক মানে তাকানো, লিসন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, ওয়ার্ড মানে শব্দগুলো। দেখো এখানে আছে কাট মানে হচ্ছে কেটে যাওয়া, এখানে দেখো হাতের আঙ্গুল কেটে গিয়েছে। হাট মানে কুড়ে ঘর, এখানে আমরা একটি কুড়ে ঘর দেখতে পারছি। বাড মানে হচ্ছে মুকুল বা কুড়ি, এখানে দেখো এই ফুলটি সম্পূর্ণভাবে ফোটেনি, এখন কুড়ি বা মুকুল অবস্থায় আছে। হাস মানে হচ্ছে নীরব বা শান্ত, এই ছেলেটি দেখো মুখের উপর আঙ্গুল দিয়ে বোঝাচ্ছে যে এখন কথা বলা যাবে না।
তাহলে দেখো কাট, এখানে আ সাউন্ড আছে মাঝখানে, কিন্তু সেটাকে কিন্তু আমরা দীর্ঘ করতে পারছি না, অর্থাৎ দীর্ঘক্ষণ বলতে পারছি না। হাট, এখানেও আমরা দীর্ঘক্ষণ বলতে পারছি না। বাট, হাঁস, এভাবে। দেখো বন্ধুরা, এখানেও আছে Unit 4 অধ্যায় 4 Lesson 4 Part 4। Say the middle sound, মাঝখানে ধ্বনিগুলি বলো। আ অ্যান্ড আ। সেই মানে বলা, মিডিল মানে মাঝখানের, সাউন্ড মানে ধ্বনিগুলি। দেখো ডিতে আছে listen and say the word, শোনো এবং শব্দগুলো বলো। উইথ their middle sound, তাদের মাঝখানের ধ্বনির সাথে। আ, এই আ এটি কিন্তু শর্ট সাউন্ড, এখানে শর্ট লেখা আছে, শর্ট মানে সংক্ষিপ্ত। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, ওয়ার্ড মানে শব্দগুলো, উইথ মানে সাথে, দেয়ার মানে তাদের, মিডিল মানে মাঝের, সাউন্ড মানে ধ্বনি, শর্ট মানে সংক্ষিপ্ত। তাহলে টি মানে টিচার, এস এস মানে স্টুডেন্ট অর্থাৎ সব ছাত্রছাত্রী, বাড মানে হচ্ছে মুকুল বা কুড়ি, বাড, আ আ অর্থাৎ এটি শর্ট অর্থাৎ অল্প সময়ের উচ্চারণ হবে। বাড বাড। কাট মানে হচ্ছে কাটা, কাট, আ। কন্টিনিউ মানে চালিয়ে যায়, এভাবে বাকি শব্দগুলো এভাবে বলতে হবে। দেখো ইতে আছে লুক লিসেন অ্যান্ড সেই, তাকাও শোনো এবং বলো। লুক মানে তাকানো, লিসন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা। দেখো এখানে বাক্য আছে the bird Singh, বাউল গান গায়। বার্ড মানে বাউল, সিং মানে হচ্ছে গাওয়া। The rose is in bud, গোলাপটি মুকুলে। রোজ মানে গোলাপ, ইজ মানে হয়, ইন মানে ভিতরে, বাড মানে হচ্ছে মুকুল, অর্থাৎ এই গোলাপটি সম্পূর্ণভাবে ফোটেনি, সে এখন মুকুল বা কুড়ি অবস্থায় আছে। The cut in his finger is bad, তার আঙ্গুলে কেটে যাওয়া খারাপ। কাট মানে হচ্ছে কাটা বা কেটে যাওয়া, এখানে আঙ্গুলে কেটে গিয়েছে। ইন মানে ভিতরে, হিজ মানে তার, ফিঙ্গার মানে আঙ্গুল, ইজ মানে হয়, ব্যাড মানে খারাপ। তারপরে দেখো they live in a hut, তারা একটি কুঁড়ে ঘরে বাস করে। দেই মানে তারা, লিভ মানে বাস করা, ইন মানে ভিতরে, এই মানে একটি, হাট মানে কুঁড়ে ঘর।
Show me your ID card. Show মানে দেখানো, মি মানে আমাকে, ইয়োর মানে তোমার, আইডি মানে হচ্ছে আইডেন্টি, কার্ড মানে হচ্ছে কার্ড। এখানে দেখো এই ছেলের একটি আইডি কার্ড আছে। দেখো এখানেও আছে Unit 4 অর্থাৎ অধ্যায় 4, Lesson 4, Part 4, Say the middle sound, মাঝখানের ধ্বনিগুলি বলো, আ অ্যান্ড আ। দেখো এপে আছে listen to each of the following pairs of word, অনুসরণ করা শব্দের প্রত্যেক জোড়া শোনো। রাইট এস, এস লেখো, সেম যদি একই হয়, if the middle sound of a pair, একটি জোড়ার মাঝখানের ধ্বনি, are the same যদি একই হয়, রাইট ডি, ডি লেখো, ডি মানে ডিফারেন্ট মানে ভিন্ন, if the middle sound যদি মাঝখানের ধ্বনি অফ এ পেয়ার একটি জোড়ার আর ডিফারেন্ট যদি ভিন্ন হয়। তাহলে নিচে শব্দ দেয়া আছে, এই শব্দগুলোর মাঝখানের ধ্বনি যদি একই হয় তাহলে এস লিখতে বলছে, আর যদি মাঝখানের ধ্বনি ভিন্ন হয় তাহলে ডি লিখতে বলছে। এস মানে সেম অর্থাৎ একই, আর ডি মানে ডিফারেন্ট মানে ভিন্ন। দেখো লিসন মানে শোনা, টু মানে দিকে, ইচ মানে প্রত্যেক, অফ মানে এর, ফলোয়িং মানে অনুসরণ করা, পেয়ার্স মানে জোড়ায়, জোড়া মানে হচ্ছে দুইটি মিলে একটি জোড়া হয়, যেমন এখানে এই দুইটি শব্দ মিলে একটি জোড়া হয়েছে। অফ মানে এর, ওয়ার্ড মানে শব্দগুলো, রাইট মানে লেখা, সেম মানে একই, ইফ মানে যদি, মিডিল মানে মাঝের, সাউন্ড মানে ধ্বনি, অফ মানে এর, এই মানে একটি, পেয়ার মানে জোড়া, আর মানে হয়, সেম মানে একই, রাইট মানে লেখা, ডিফারেন্ট মানে ভিন্ন। দেখো আমরা পড়ি, প্রথমে আছে হার্ট মানে হৃদয়, তারপরে আছে হাট মানে কুড়ে ঘর। তাহলে হাট এখানে আ দীর্ঘ সময় উচ্চারণ হচ্ছে, আর এখানে হাট অল্প সময় উচ্চারণ হচ্ছে, তাহলে এখানে হবে ডি অর্থাৎ ডিফারেন্ট। তারপরে এখানে বাড, বাড, বাড মানে মুকুল, দুই পাশে একই আছে, এটি হবে এস। তারপরে আছে কাট, কাট। দেখো এই কাট মানে কাটা, এটি অল্প সময় উচ্চারণ হচ্ছে আ, আর কাট এটি দীর্ঘ সময় উচ্চারণ হচ্ছে, তাহলে এটি ডিফারেন্ট অর্থাৎ ভিন্ন, তাই আমরা ডি লিখব। তারপরে মগ, মগ, মগ মানে মগ, এটি শর্ট সাউন্ড একই রকম উচ্চারণ হচ্ছে, তাহলে আমরা এস লিখব। তারপরে বাড, বাড, বাড মানে বাউল আর বাড মানে মুকুল। বাড এটি দীর্ঘ সময় উচ্চারণ হচ্ছে, কিন্তু বাড এটি অল্প সময় উচ্চারণ হচ্ছে, তাই এখানে আমরা ডি লিখব, অর্থাৎ ডিফারেন্ট। তারপর দেখো এখানে দুইটি ছবি আছে। বান, বান মানে হচ্ছে গোলা বা শস্য রাখার ঘর। এখানে দেখো ছোট একটি ঘর তৈরি করা হয়েছে, এখানে শস্য অর্থাৎ ধান, গম, অন্যান্য শস্য রেখে দেয়া হয়। আর বান মানে হচ্ছে রুটি। এই বান আর বান উচ্চারণ একই রকম হলেও বান এটি আমরা দীর্ঘ সময় উচ্চারণ করতে পারি, অর্থাৎ দীর্ঘ স্বর, আর বান এটি আমরা অল্প সময় উচ্চারণ করতে পারি, তাই এটি হ্রাস স্বর বা শর্ট সাউন্ড। দেখো জিতে আছে লিসন মানে শোনা, দেন তারপর, রাইট the word শব্দটি লেখো, you here তোমার শোনা, ফাইনালি সবশেষে, সে the word শব্দগুলো বলো, you have written তোমার লেখা। লিসন মানে শোনা, দেন মানে তারপর, রাইট মানে লেখা, ওয়ার্ড মানে শব্দ, ইউ মানে তুমি, হেয়ার মানে শোনা, ফাইনালি মানে সবশেষে, সেই মানে বলা, ওয়ার্ড মানে শব্দগুলো, ইউ মানে তুমি, হ্যাভ মানে আছে, রাইটেন মানে লেখা। তাহলে then write the word you hear, তারপর শব্দটি লেখো যেটি তুমি শোনো, ফাইনালি সবশেষে, say the word you have written তোমার লেখা শব্দটি বলো। নিচে আমরা এই শব্দগুলো লিখব এবং এগুলো শুনবো। হাট মানে কুড়ে ঘর, কাঠ মানে হচ্ছে ঝুড়ি, জগ মানে জগ, বাড মানে বাউল, টপ মানে টপ, হার্ট মানে হৃদয়, নাট মানে বাদাম। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।